যুক্তরাজ্যের বার্মিংহামে বিএনপির উদ্যোগে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করা হয় এবং যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিককে সিলেট তিন আসনের প্রার্থী করার জোর দাবি জানানো হয়। বক্তারা বলেন, প্রবাসের মাটিতেও এম এ মালিক সবসময় তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রেখেছেন এবং প্রয়োজনে পাশে থেকেছেন। সুতরাং জাতীয় সংসদের ত্রয়োদশ নির্বাচনে তাকে মনোনয়ন দেওয়া হলে এলাকার মানুষ কাঙ্ক্ষিত জনপ্রতিনিধি পাবেন এবং উন্নয়ন কর্মকাণ্ডে আরও গতি পাবে। সভায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে প্রবাস থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে ভূমিকা রাখার আহ্বান জানানো হয়। একই সঙ্গে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও তৃণমূল পর্যায়ে বিএনপিকে আরও সুসংগঠিত করার উপর গুরুত্ব আরোপ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মিজানুদ্দিন লিটন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রিটিশ পার্লামেন্ট সদস্য আইয়ুব খান। বিশেষ অতিথি ছিলেন যুক্তরাজ্য বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সুজাতুর রেজা ও উপদেষ্টা ফিরোজ চৌধুরী। এছাড়াও সভায় যুক্তরাজ্য বিএনপির উপদেষ্টা, স্থানীয় কমিউনিটি নেতৃবৃন্দ ও অসংখ্য প্রবাসী বাংলাদেশি অংশ নেন। সভা শুরু হয় কোরআন তেলাওয়াত ও দোয়া মাহফিলের মাধ্যমে। বক্তারা একযোগে আহ্বান জানান, আসন্ন জাতীয় নির্বাচনে গ্রহণযোগ্য প্রার্থী মনোনয়নের মাধ্যমে প্রবাসী ও তৃণমূল কর্মীদের প্রত্যাশা পূরণ করতে হবে।
আমি আগেও বলেছি, আমার বক্তৃতায় বলেছি যে এখনও বলতে গেলে প্রায় এইটি পার্সেন্ট আওয়ামী প্রশাসন, পুলিশ, র্যাব, বিভিন্ন, শুধু সেনাবাহিনী বলেছে যে তারেক রহমান বা বিএনপির পাশে থাকবে বা তারেক রহমানকে ফুল প্রোটেকশন তারা দেবে। তো আমরাও চাই যে তারেক রহমান অলরেডি যাওয়ার জন্য প্রস্তুতি হিসাবে অনেক কাজ এগিয়ে যাচ্ছে এবং আমি বাংলাদেশে আমি এই মাসেই যাব এবং সেখানে গিয়ে আমাদের নেত্রীর সাথে আমি সাক্ষাৎ করব। তারপরে আমরা বিশ্বাস করি যে সাতই নভেম্বর এটা উনি ডেফিনেটলি আমরাও এখানে ওনাকে নিয়েই একটা প্রোগ্রাম করতে চাই, আপনাদেরকে সাথে করে নিয়ে একটা প্রোগ্রাম করতে চাই, এই কমিউনিটিকে নিয়ে একটা প্রোগ্রাম করতে চাই। তারপরে উনি তো ডেফিনেটলি বাংলাদেশে যাবেন। এক্স্যাক্টলি ডেটটা তারা মহাসচিবই আনুষ্ঠানিকভাবে ডিক্লেয়ার করবেন।
নভেম্বর আগে নয়,
যদি এর ভিতরে হয়ে যায়, কারণ এটা দেশ থেকে মহাসচিব তো বলেছেন যে উনি ডিক্লেয়ার ঘোষণা করবেন।
এই
রহমান রহিম। আজকে আমরা এখানে দক্ষিণ সুরমা, বালাগঞ্জ, ফেঞ্চুগঞ্জবাসীর উদ্যোগে আজকে এখানে আমরা সিলেট তিন তিন আসনে আমাদের যুক্তরাজ্য বিএনপির সভাপতি, চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালিক ভাইয়ের সাথে মত বিনিময় হয়েছে। এখানে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে।
বার্মিংহামে বসবাসরত দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ ও বালাগঞ্জের নাগরিকবৃন্দের উদ্যোগে আজকে যুক্তরাজ্য বিএনপির সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জননেতা জনাব মালিক সাহেবের কে নিয়ে যে মত বিনিময়।
আজকে প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি দক্ষিণ সুরমা, বালাগঞ্জ এবং ফেঞ্চুগঞ্জের যারা বার্মিংহাম তথা মিডল্যান্ডে যারা আছেন সবাইকে। আজকে মালিক সাহেবকে নিয়ে যে মত বিনিময় সভা হচ্ছে, খুবই সুন্দর, খুবই ভালো। এবং
ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের উন্নয়নের জন্য আমরা মালিক ভাই দরকার। আপনার উনি ওনার যে অবদান, এটা তো দেশ সর্বজন বিদিত, সবাই জানে।
আজকে বার্মিংহামে মালিক ভাইয়ের সমর্থনে দক্ষিণ সুরমা, বালাগঞ্জ, ফেঞ্চুগঞ্জ কমিউনিটি নেতৃবৃন্দের সাথে একটি মত বিনিময় সভা হয়েছে, যেটা
আমরা আজকে দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ মত বিনিময় সভায় আমরা দক্ষিণ সুরমার ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের মাটি ও মানুষের নেতা জননেতা জনাব মালিক ভাইয়ের সমর্থনে আজকে আমরা এই মত বিনিময় করছি।
তথা সিটি কর্পোরেশন।
আমার বন্ধু
সম্মানিত ব্যক্তিবর্গ এবং
সময় দেখলে আরো ভালো হয়, যেহেতু আপনার
আজকের প্রধান অতিথি আমাদের দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের মাটি ও মানুষের নেতা।